হ্যালো এভরিওয়ান, কেমন আছো? কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমিও খুব এক্সাইটেড, কারণ কি তালসারি যাচ্ছি ফাইনালি ফাইনালি ফাইনালি। অনু 2-3 বার অলরেডি চলে গেছে, আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি। অনু হুট করে বলেছে কাকি চলো আজকে যেতেই হবে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আমাদের এখান থেকে গাংনাপুর হয়েও যাওয়া যায়, আবার আমাদের মানে কি বলবো মাঝের গ্রাম দিয়েও এই তালসারিতে আমরা যেতে পারি। ওই 40 থেকে 45 মিনিট লাগে। আর আসার সময় কি বলবো মাত্র 20 মিনিট লেগেছিলো বাড়ি আসার সময়। তোমরা একটা মানে কি বলবো একবার ভিউটা দেখো, মানে মারাত্মক সুন্দর। মানে তালসারি যাচ্ছি বলে যে তালসারিটাই ভাইরাল হয়েছে বলে বলছি না, মানে আশেপাশের পরিবেশটা খুবই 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 সুন্দর। তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি যতটুকু পারি ভিডিও করছি, আমার ভয় লাগে, কারণ মোটরসাইকেলে বসে আমি ভিডিও করতে গেলে আমার খুব ভয় লাগে। এবার আস্তে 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 তোমাদের ফাইনালি দেখাবো আমি। ফাইনালি পৌঁছে গেছি তালসারিতে, কিন্তু কি বলবো তাল গাছে কিন্তু একটাও তাল নেই, একটাও তাল নেই। তালসারি নাম হয়েছে কিন্তু তালের কোনো গন্ধ বাতাস নেই। আর আশেপাশের পরিবেশটাও তোমাদের দেখিনি। আর খাবারের দোকান দেখে না মাথা মানে আমার কাজ করছে না, মানে প্রচণ্ড খাবারের দোকান। তালের নামে তো ঢুনঢুন, কিন্তু খাবার খাবার মানে ভ্যারাইটিস রকমের খাবার দাবার পাবে। আর অনেকটা ভিড়, আর গাড়ি না একটা যাচ্ছে একটা আসছে, এখন থেকেই শুরু হয়েছে। মানে কি করে কি করে মানুষ রাস্তায় গিয়ে ভিডিও করবে বা কিছু, প্রচণ্ডভাবে গাড়ি যাচ্ছে, মানুষজনের আনাগোনা, মানে কি বলবো, কিন্তু যা মানে ভেবে গেছি তেমন একটা কিছু না। অনু বলেছে কাকি একটা দুটো দোকান ছিল, কিন্তু এখন লাইন বাই লাইন দোকান আর বিভিন্ন ধরনের মানুষের আনাগোনা, হাসি পেয়ে যাবে। একজন তো জিন্স প্যান্ট মানে ছেঁড়া ছেঁড়া প্যান্ট, দাঁতে কি লিপস্টিক নাকি কালো একটা কালার লাগিয়েছে, ঠোঁটে একটা কালার লাগিয়েছে, নাচ করছে। মানে মানে ওখানে গিয়ে তুমি লজ্জা কেন পাবে ভিডিও করতে, সবাই একই ধরনের। আর একটা ছেলে নাইটি পরে এসছে।
এরাও আইছিল তালসারি।
কে? এই দেখো এখানে তাল গাছের থেকে খাবারের দোকান অনেক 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 বেশি, আর তাল গাছে তো একটাও তাল নেই বলো না।
অনেকটা অন্ধকার হয়ে গেছে, তাই না অনু? আর সন্ধ্যা হয়ে গেছে, আর বাবুও আসেনি, আমার বাড়ির দিকে মন চলে গেছে। আর তোমাদের এই ছোট্ট মানে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। সবাই ভালো থেকো, বিশেষ করে বাচ্চারা অনেক অনেক।